হ্যালো গাইস, আমরা আজকে চলে এসেছি নদীর পাড়ে। ছোটবেলায় আমরা যে কিছু স্মৃতিগুলো আমাদের মনে পড়ে যায়, তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলে আসুন। এই সে আমাদের নদীর পাড়ে কি সুন্দর এক লজ্জাবতী গাছ, যেটা আপনারা অনেক জায়গায় দেখেছেন, কিন্তু এটা বেশিরভাগ সময় ঝাড় ঝোপেতে হয়। এটা আলাদাভাবে কোনো চাষাবাদ হয় না, এটা প্রাকৃতিকভাবে হয়। দেখুন, এই গাছটা আমরা ছোটবেলায় যখন আমরা শৈশবে ছিলাম, কৈশোরে এসেছি, কিন্তু আমরা এখন এটা নিয়ে মজা করি না। এখন শৈশবে যখন আমরা ছিলাম, শৈশবে আমরা কি করতাম জানেন? এই যে এইভাবে আসতাম, দেখলেই আমরা এইভাবে টাচ দিতাম। দেখুন কি অবস্থা, দেখছেন? ঘুমিয়ে পড়তেছে। মানে আমরা মনে করতাম যে তারা আমাদেরকে দেখে লজ্জা পাচ্ছে, আমাদের হাতের স্পর্শ পেলেই তারা কিন্তু ঘুমিয়ে পড়তেছে। দেখুন, এদিকে আসেন, এই যে দেখেন, এদিকে আসেন, দেখেন, দেখছেন? দেখুন, দেখছেন? এটাই বলে লজ্জাবতী গাছ। এই যে এই পাশে আরো আছে, ফুল ফুটছে, খুব সুন্দর ফুলগুলো দেখতে, কিন্তু এটা কাঁটা আছে, হাতে লাগলে কিন্তু হাত কেটে যেতে পারে, সাথে রক্ত বেরোতে পারে। দেখুন কি সুন্দর লাগতেছে, বুঝছেন না? এই হলো আমাদের এই গাছের নাম হলো লজ্জাবতী গাছ। এই নদীর পাড়ে বেশিরভাগ দেখা যায়, বুঝছেন না? ঠিক আছে, ব্লগটা আর বেশি দূর বাড়াতে চাচ্ছি না, ভিডিওটা এখানেই থাকলো, বুঝছেন? সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ারও করে দিবেন, উৎসাহ দিয়ে পাশে থাকবেন। আর পরবর্তীতে আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার উপহার চেষ্টা করব, বুঝছেন? চ্যানেলটা আমার যারা নতুন তারা আমার চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করুন।